আমি পরন্ত বিকেলে লাইভে আসলাম। লাইভে আসলাম এই কারণেই, অনেক ভাই কমেন্টে জানাইছেন এই বছরে আমাদের এলাকায় ধানের ফলন কেমন হচ্ছে এবং কমেন্টে জানাচ্ছেন আরও যে ধানের মানে নতুন ধান আসতে আর কতদিন লাগবে, কতদিনের মধ্যে নতুন ধান উঠবে। সব কিছু মিলিয়ে এই উদ্দেশ্যে আর কি লাইভে আসা। তো আমি কিন্তু সরাসরি মাঠ পর্যায়ে চলে আসছি। মাঠে এসে কিন্তু আপনাদের দেখাবো, জানাবো যে আজকে মানে এই যে ধানগুলো কেমন আমাদের মাঠে পাকছে কি কেমন বর্তমান, সরাসরি আর কি দেখানোর চেষ্টা করব। তো আমি এই মুহূর্তে কিন্তু সরাসরি মাঠের মধ্যে আছি। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কোথা থেকে এবং তো যাই হোক প্রিয় দর্শক, আমি সরাসরি মাঠের মধ্যে চলে আসছি। দেখতে পাচ্ছেন আমার পিছনে ধান, আমন ধানের জমি। আর জমিতে ধান মাশাল্লাহ হয়েছে। এই বছরে কিন্তু ধানের ফলন খুব একটা ভালো বোঝাচ্ছে না, কারণ এই বছরে পানিটা বলতে বর্ষার পানি খুব একটা মানে আগে আসে নাই, একটু লেটে আসছে, দেরি করে আসছে। দেরি করে আসার কারণে ধানের ফলন খুব একটা ভালো আসছে না। তারপরেও কিছু কিছু জমিতে ধান মানে হওয়া হয় নাই আর কি, মার গেছে, ঠিক আছে। তো আমি দেখেন আপনারা এই মুহূর্তে যে ধানটি দেখতে পাচ্ছেন, এটা হলো আমন ধান। আমাদের এলাকাতে এই ধানটাকে বলে হলো ওই কি যেন বলে ধানটা, দলদিঘা, দলদিঘা, দলদিঘা। এই ধানটা একটু তাড়াতাড়ি পেকে যায়। তো এই ধানটার কিন্তু ফলন যদি ভালো হয় তাহলে মোটামুটি আর কি 10 মণ সর্বোচ্চ ফলন ধরে প্রতি বিঘাতে আর কি। আর যদি এমনি মানে এখন যেরকম আছে আর কি, এরকম থাকলে খুব একটা বেশি ফলন হবে না, বড় জোর 4 থেকে 5 মণ ফলন ধরবে। আর ধান কাটা শুরু হয়েছে বলতে 39 ধান বা হাইব্রিড প্রজাতির যে সমস্ত ধান আছে সেই ধানগুলো কিন্তু হ্যাঁ, সে ধানগুলো কিন্তু কাটা শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে একটা জমি, এই জমিতে কিন্তু ধান অলরেডি কেটে ফেলছে, ধানটা মুলছে। ওই একটু দূরে যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে ধানটা মানে মাড়াই করা শেষ। এরকম কিন্তু আরও জমি আছে, আমার পিছনে একটা জমি, ওই ধানটা কিছুদিনের মধ্যেই মানে কাটবে আর কি। সব মিলিয়ে এই যে এখানে একটা জমি দেখতে পাচ্ছেন। আসলে ধান তো, প্রিয় দর্শক, আমার কথা কেমন শোনা যাচ্ছে সেটা আমি জানি না, আপনারা একটু কমেন্টে যদি জানাতেন যে ধানটা মানে কথাগুলো কেমন শোনা যাচ্ছে, একটু মানে ক্লিয়ার কি আনক্লিয়ার আছে সেটা জানালে আর কি আমি বুঝতে পারতাম। তো দেখেন এই মুহূর্তে যেটা ধান দেখতে পাচ্ছেন, এই ধানটা মোটামুটি আর কি, মোটামুটি হয়েছে। বাইলগুলা, ধানের যে বাইলগুলা আছে, বাইলগুলা কিন্তু অনেক বাইল মরা, মরা বাইল আছে। আর ধানটা কি জাতের ধান সেটা আমি বলতে পারবো না, কারণ ওইভাবে আমি ধানের নাম বলতে পারবো না, চিনি না। তো এই ধানটা আরও ন্যূনতম 20 দিন যাবে, তবেই গা এই ধানটা কাটতে পারবে। আর এইদিকে এই আমার পিছনে একটু দূরে দেখা যাচ্ছে ওই, মানে এইগুলা ধান লাগানো যায়, আবার জমিতে ছিটাইলেও হয়। তবে লাগাইলে একটু ফলনটা বেশি হয়, আর ছিটাইলে আর কি কম ফলন হয়। তো এই ধানগুলো তো মানে একটু দূরে যে ধানটা দেখা যাচ্ছে আর কি, একটু পাকা পাকা কোয়ালিটি দেখা যাচ্ছে, বলতে আধা পাকা হয়েছে, ফুলভাবে পাকে নাই। তো ওই ধানটা কিন্তু আর কি এই 10 দিনের মধ্যে, সর্বোচ্চ 10 দিন, 10 দিনের মধ্যে কেটে ফেলবে, ঠিক আছে। তো যাই হোক, ধান আপনাদের এলাকাতে ধান কেমন হয়েছে না হয়েছে সেটা আপনারা একটু কমেন্টে জানিয়ে দেবেন অবশ্যই। আমাদের এলাকাতে ধান খুব একটা ভালো হয় নাই, ভালো হয় নাই ধরা চলে, কারণ অনেক জমিতে ধান মাইরে গেছে। বর্ষাটা মানে খুবই লেট করে আসছে। আর কথায় বলতে গেলে বলা চলে যে আমাদের এলাকাতে তিনবার করে বর্ষা হয়েছে এইবার, এই বছরে তিনবার করে বর্ষা হয়েছে। বলতে কেমন আমি একটু যদি বোঝাই যে একবার বর্ষা আসলো, সেটা বর্ষা আবার চলে যাওয়ার মতো ভাব দেখালো যে মনে হচ্ছে বর্ষাটা চলে যাচ্ছে। আবার কিন্তু বর্ষাটা আবারও আসলো, আবারও ওই রকমই ভাবটা দেখালো। আবার পরিশেষে বর্ষাটা ভালোভাবেই হয়েছে মোটামুটি, তাও কিন্তু গত বছরের মতো না, গত বছরের মতো হয় নাই। তো হ্যাঁ, বর্ষাটা চলে যাচ্ছে এখন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা ধান, এই ধানটা আমাদের অঞ্চলে এটাকে খাদি ধান বলা হয়, অন্যান্য অঞ্চলে কি বলে সেটা বলতে পারবো না। তবে সব মিলিয়ে আর কি এই তো ধানের অবস্থা আমাদের পাবনা ডিস্ট্রিক্টে। তো আমাদের এই চ্যানেলটিতে অনেক ডিস্ট্রিক্টের দর্শক আছেন, অনেক ভাইরা আছেন, আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, বিভিন্ন হাট বাজারের ভিডিও দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের চ্যানেলটা নিয়মিত দেখেন এবং আপনারা কমেন্টে জানান। পাটের ভিডিও দেওয়া হয়, ধানের ভিডিও দেওয়া হয়, এক কথায় যত ফসল আছে সকল ফসলের কিন্তু আপডেট রিভিউ দেওয়া হয়। তো আজকে ধানের বাজারে কিন্তু গেছিলাম। আজকে আমাদের পাবনা জেলার সাথিয়া উপজেলার যে ধুলাউড়ি নামক একটি ধানের পাইকারি হাট আছে, ওই হাটটিতে আজকে ধানের দাম বেশি দেখছি। সর্বনিম্ন শুনছি আজকে 1300 টাকা। যে সমস্ত হাইব্রিড ধান আছে, মানে চিকন কোয়ালিটির 58, 48, এই সমস্ত ধান কিন্তু আজকে সর্বনিম্ন 1300 শুনছি। আর 1370, 80, 1400 পর্যন্ত 29 ধানের পাইকারি বাজার দর আছে গেছে। আর 1400 থেকে শুরু করে 1450 পর্যন্ত আজকে 28 ধানের বাজার দরটা গেছে। তারপরে হীরা, জিরা, কাটারি, মিনিকেট, বাসমতি। হীরা ধানটা হাইব্রিড ধান, মোটা ধান ওটা, ওই মোটা ধানের দাম আজকে কম। কম বলতে কি, ওগুলোর থেকে তো সবসময় কম যায়, সবসময় 200 টাকা 300 টাকা মানে মনের উপর কম যায়। তো সব মিলিয়ে ওটার দাম জানছি আজকে 1200 টাকা, 1250 টাকা সর্বোচ্চ ওই হাইব্রিড হীরা ধানটা। জিরা, কাটারি, মিনিকেট, বাসমতি এগুলোর দাম কিন্তু জানছি আজকের বাজার দরে সর্বোচ্চ এখানে 1500 টাকা বাজার দর শুনছি। আর দাম জানছি পেঁয়াজের দামটা আজকে সর্বনিম্ন 1300 টাকা থেকে শুরু করে 1400, 1500, তারপর 1600, 1700, 1800, 1800 টাকা আজকে সর্ব হাইস্ট বাজার।
তো পেঁয়াজটা তো কোয়ালিটি আছে, বিভিন্ন কোয়ালিটির হয়, বলতে ফাটা পেঁয়াজ হয়, তারপর একটু বেশি শুকায় গেছে এরকম পেঁয়াজ হয়, তারপরে আরও ভালো কোয়ালিটির পেঁয়াজ হয়। আর পেঁয়াজের বেসন যেটা আছে, বলতে মড়ি কাটার বেসন পেঁয়াজ, ছোটো গোটের যে পেঁয়াজগুলো, ওইটার দাম কিন্তু আজকের বাজার দরে শুনছি 1600, 1700 এইরকম শুনছি প্রতিমন। তারপরে পাটের বাজার আজকে শুনছি, পাটের বাজার শুনছি আজকে সর্বনিম্ন হলো 2200 টাকা থেকে শুরু করে 2400, 2500, 2600, 2700, 2800, 2900, 3000 সর্বোচ্চ আমাদের এলাকাতে পাটের পাইকারি বাজার দর চলতেছে, ঠিক আছে। তো 3000 টাকা বলতে কি একদম ক্লিন পাট, যেটা হাই কোয়ালিটির মাথা, সেটা একদম ভালো মানেরটা 3000 টাকা। তাছাড়া এমডাম বেচা কেনা হচ্ছে 2800, মানে ভালো মানের মধ্যে যেটা একটু মানে কোয়ালিটি একটু নিম্ন কোয়ালিটি আছে, সেটার দাম 2800, 2900 টাকা এরকম টেনে বেচা কেনা হচ্ছে। তো যাক, এতক্ষণ ধরে লাইভে আসছি আমি, একজনও কিন্তু আপনারা মানে একটা কমেন্ট করেন নাই বা এরকম কোনো কিছু, কেউ হয়তো আসেন নাই লাইভে, দেখেন নাই। তো ভিডিওটা এ পর্যন্তই শেষ দিচ্ছি। আল্লাহ হাফেজ।